নির্বাচন কমিশনের নতুন নির্দেশিকা মেনে এসআইআর বা বিশেষ তদন্তের নোটিশ বিলি করতে গিয়ে নাজেহাল অবস্থা সরকারি কর্মীদের। বসিরহাটে প্রবল কাজের চাপে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি এক বিএলও, জানিয়ে তৈরি হয়েছে ক্ষোভ। নির্বাচন কমিশনের কড়া নির্দেশিকা আর কাজের পাহাড় প্রমাণ চাপ, দুইয়ের সারাশি চাপে দিশেহারা বিএলওরা। বসিরহাট ১ নম্বর ব্লকের শাকচুড়া বাগুন্টি গ্রাম পঞ্চায়েতের বাঁশঝাড়ি এলাকার ৫৮ নম্বর বুথের বিএলও ইমরান সর্দার এখন হাসপাতালের শয্যাশায়ী। শনিবার রাতে যেমনটা জানা যাচ্ছে, হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন আর পরিবারের তরফে দাবি করা হচ্ছে প্রবল মানসিক এবং শারীরিক চাপের কারণেই এই অবস্থা তার। আর ইমরানের বক্তব্য অনুযায়ী তার বুথে মোট ১,৪০০ ভোটারের মধ্যে ৬৬৩ জনের নতুন করে হিয়ারিং এর নোটিশ এসেছে। আর রাত জেগে সেই নোটিশ তৈরি এবং বাড়ি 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 গিয়ে বিলি করতে গিয়েই শারীরিক ভারসাম্য হারান তিনি। আর প্রথমে বসিরহাট জেলা হাসপাতাল এবং পরে তাকে সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বসিরহাটে হাসপাতালে চিকিৎসাধীন বিএলও ইমরান, কাজের চাপেই অসুস্থ বিএলও, এমনটাই জানা যাচ্ছে। এর আগে আমরা জানি এসআইআর এ কাজের চাপে কোথাও বিএলও, আবার কোথাও সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়েছেন আতঙ্কে, কারণ তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছিল যে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে কিনা। আর বিএলওদের মধ্যে কাজের চাপের কারণে তারা বারবার অসুস্থ হয়ে পড়ছিল, এমনই খবর বারবার আসছিল। তবে এবার বসিরহাটের এই খবর।